এই নুস্কা, আমি সারি গেছি না তুই গেছস? হাইরে নুস্কা, হাইরে গোলাম, হাইরে নির্গু, উই দি সবাই বলি গেছে গা। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ওরে আমি কেমনে বুঝামু? এ বি সি ক খ 1 2 সরিয় সরায়া ওয়াই জেড।
দোস্ত, এর পুনরূপ কি?
AI এর পুনরূপ আটি হলো আইরিনের জামাই।
এ হয় নাই, হয় নাই।
হেই চুদ না, আমার এ বেশটা লবার লাগে না। তুই আমার একটা প্রশ্ন করছস জানার জন্য, এন আমি উত্তর দিমু, সঠিক হলো সঠিক, ভুল হলেও সঠিক।
আরে সেতসকে তুই এআই হইতে পারে আর্টিফিশিয়াল ইন্টেকম্যান।
যা মনে চায় তাই হইকে, বাদ দে। আমি একটা গান কই শুনই।
তুই কবি গান? আচ্ছা কো।
তুমি এমন করে সাইরা যাইবা মইনা আগে বুঝিনি, তুমি এমন করে সাইরা যাইবা মইনা আগে বুঝিনি।
এই নুস্কা, আমি সারি গেছি না তুই গেছস?
এই তুই কোন গাং পাগলি রে? কো আনাই বলা নাই, শিল্পী এটা একটা পড়শি ভাই দিছস।
হাইরে নুস্কা, হাইরে গোলাম, হাইরে নির্গু, উই দি সবাই বলি গেছে গা। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ওরে আমি কেমনে বুঝামু?
ও আল্লাহ, ও আল্লাহ, ওরে বলে দেন না দা পায়ে কি হইছে সেটা বলতে।
কি আর কমু, বাইরের এক সেরি তোর গায়ে হাত ধুয়ে তেল তেলায় যায় থাকে, আমার পড়া নাকি মানে। ও আল্লাহ, ও আল্লাহ, ওরে আমি কেমনে বুঝামু এখন?
এই আমার গার্লফ্রেন্ড আমার গারো হাত দিব না মাথায় হাত দিব, ওরে তুই বলার কেডা?
হাইরে বেঈমান, আমি তোর সেই ফুলমতি। ফুলমতি।
ফুলমতি? ও আজকে তো 20 বছর আগে যে ফুলমতির সাথে আমি 2.5 দিন প্রেম করছিলাম, ওই ফুলমতি তুই?
হ, আমি সেই অভাগী ফুলমতি।
আচ্ছা শুন, সবকিছু ধরে বুঝাই কইতাছি, তুই যেটা দেখছস সেটা সত্যি সত্যি নে, সেটা AI।
গোলাম, তোর এটা দিয়ে হয় না, এ আই আমি বুঝছি তো, এতে আখি আইতে ইরানি না।
এই এটা কেন রে, আমার আড্ডাটা নষ্ট হয়ে দিল।
এই তুই কেন রে? তোর তো চিনা চিনা লাগে, দি তোর মুখটা। আল্লাহ, তোরা তো আমি কম ভালোবাসি নাই, তোকে দুই ডেড়ে আমার মনে দুই পাশে রাখছিলাম, তোরা দুজনে আমার ভুলে গেছস।
এই শালির বেড়ি, স্কুলে থাকতে তো কিছুই বুঝতি নে, এখন আমার এটা কি আইতে ইরানি কেমনে বুঝলি?
তখন আমি গাদা ছিলাম, কিন্তু এখন তোরাই আমাকে চালাক বানাইছস।
বাপরে, কি আমার চালাকটা দেহি, তুই কি বেচালাক? এ তোনে জেট পর্যন্ত কত?
এ বি সি ক খ 1 2 সরিয় সরায়া ওয়াই জেড।
এটা আসলে গাং পাগলি, জান থেকে বাক।
হ, এখন তো পাগলি কবি। আরে তোরা তো 12 ওয়াইফি পুরুষ।
12 ওয়াইফি মানে?
আমরা মেয়েরা 12 বাতারি, আর তোরা ছেলেরা 12 ওয়াইফি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বোন, তোর হাতটা ধরি কই, তুই এখান থেকে জাগা।
আরে শালারা, তোদের জন্য আমি আজও বিয়ে করি নাই, কারণ তোদের প্রেমে আমি অন্ধ অন্ধ অন্ধ।
আম্মা, ও আম্মা, আম্মা। এই বান্ধবী, তুই বলে বিয়ে হরস নাই, তাহলে এই ক্যাসেট কার?
তোদের প্রেমে এতটাই অন্ধ ছিলাম যে প্রেমের পর থেকে আর বাইর হইতে পারি নাই, তাই তোদের পরে 30 থেকে 40টা প্রেম করছিলাম।
সবাই তো বুঝলাম, এখন ক এই ব্যাটারিটা কার?
সঠিক জানি না, ওই 30-40 জনের মধ্যে কারো হইতে পারে।
আব্বা, আব্বা।
মাসুদ বাক।
এই বেইমান, এই স্বার্থপর, তোদের প্রেমে পড়ে আমি আজও বিয়ে করতে পারলাম না, খালি প্রেমই করে গেলাম।